রাধে রাধে। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভগবদ্গীতার সাধক সঞ্জীবনী অধ্যায় 6-এর 30 নম্বর শ্লোকটি ব্যাখ্যাসহ পড়ে শোনাচ্ছে। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। বসুদেবম সুতম দেবম কংসচানুরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগদ্গুরুম। শ্রী ভগবান চতুর্দশ পঞ্চদশ শ্লোকে সগুণ সাকারের ধ্যানকারী যে ভক্তিযোগের বর্ণনা করেছেন তার অনুভবের কথা পরবর্তী শ্লোকে জানিয়েছেন। য় মাম পশ্যাতি সর্বত্র সর্বম চ ময়ি পশ্যাতি তস্য অহং প্রণশ্যামি স চ মে ন প্রণশ্যাতি। অর্থাৎ যে ভক্ত সবার মধ্যে আমাকে দেখেন এবং আমার মধ্যে সব কিছুকে দর্শন করেন, তার কাছে আমি অদৃশ্য হই না এবং তিনিও আমার কাছে অদৃশ্য হন না। যে ভক্ত সমস্ত দেশকাল, বস্তু, ব্যক্তি, পশু, পক্ষী, দেবতা, যক্ষ, রাক্ষস, পদার্থ, পরিস্থিতি, ঘটনা প্রভৃতিতে আমাকেই দেখেন। যেমন ব্রহ্মা যখন গোবৎস ও গো বালকদের অপহরণ করেছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ নিজেই গোবৎস এবং গো বালক রূপ ধারণ করেছিলেন। কারণ বাছুর আর গো বালকই নয়, তিনি তাদের যত শিঙ্গা, বাঁশি, পোশাক, পরিচ্ছদ, গহনা ইত্যাদি তার রূপও ধারণ করেছিলেন। এই লীলা পুরো এক বছর চলেছিল, কিন্তু কেউ জানতে পারেনি। গোবৎসদের মধ্যে কয়েকটি বাছুর তো দুগ্ধপোষ্য ছিল, সেগুলি গৃহেতেই থাকত, আর তাদের থেকে বড়গুলিকে শ্রীকৃষ্ণ বনে নিয়ে যেতেন। একদিন বড় ভাই বলরাম দেখলেন যে দুগ্ধপোষ্য গোবৎসগুলির গাভী মায়েরা তাদের নিজেদের আগেকার বড় বৎসগুলিকে দেখে দুগ্ধপান করাবার জন্য হুঙ্কার দিয়ে ছুটছেন। বয়স্ক গোপগণ তাদের থামাতে চেষ্টা করলেও তারা থামেনি। তাই গোপদের সেই গাভীগুলির ওপর খুব রাগ হয়েছিল। কিন্তু যখন তারা নিজ বালকদের দেখল, তখন রাগ শান্ত হয়ে স্নেহে অভিভূত হয়ে পড়ল। তারা বালকদের জড়িয়ে ধরে মস্তকে ঘ্রাণ নিতে লাগল।
এই লীলা দেখে দাদা বলরাম ভাবতে লাগল, এসব কি ব্যাপার? তিনি তখন ধ্যানস্থ হয়ে বুঝলেন যে গো বৎস এবং গো বালকদের রূপে ভগবান শ্রীকৃষ্ণই বিরাজমান। ভগবানের সিদ্ধ ভক্তেরাও এইরূপ সর্বত্র ভগবানকেই দেখে থাকেন, অর্থাৎ তাদের দৃষ্টিতে ভগবত সত্তা ভিন্ন অন্য কোনো সত্তা থাকে না। আবার যে ভক্ত দেশকাল, বস্তু, ব্যক্তি, ঘটনা, পরিস্থিতি ইত্যাদিকে আমারই অন্তর্গত রূপে দেখে, যেমন গীতার উপদেশ দেওয়ার সময় অর্জুনের অনুরোধে ভগবান তার বিশ্বরূপ দেখিয়ে বলেছিলেন যে সমস্ত জগৎ চরাচর এবং সংসারকে আমার এক অংশে অবস্থিত আছে দেখো। তখন অর্জুনও বলেছিলেন যে আমি তোমার দেহে সকল প্রাণীকে দেখছি। সঞ্জয় বলেছিলেন যে অর্জুন ভগবানের দেহে সমস্ত জগৎ সংসারকে দেখছিলেন। এর তাৎপর্য হলো এই যে অর্জুন ভগবানের দেহে সব কিছু ভগবত স্বরূপই দেখেছিলেন। এই রূপী ভক্তের দেখাশোনা এবং বোঝার মধ্যে যা কিছু আসে তিনি সেইগুলিকে ভগবানের মধ্যেই দেখেন এবং ভগবত স্বরূপই দেখেন। ভক্ত যখন সর্বত্র আমাকেই দেখে তখন আমি তার কাছে কিভাবে লুক্কায়িত থাকব, কোন স্থানে লুক্কায়িত থাকব কিংবা কার আড়ালে লুক্কায়িত থাকব? তাই আমি ওই ভক্তের কাছে অদৃশ্য হই না, অর্থাৎ সর্বক্ষণ আমি তার সম্মুখেই থাকি। ভক্ত যখন ভগবানকে সর্বত্র দেখতে পায়, ভগবানও তখন ভক্তকে সর্বস্থানে দেখেন। কারণ ভগবানের রীতিই হলো এই যে, যে যেভাবে আমাকে শরণ নেয় আমিও সেইভাবেই তাকে আশ্রয় দিই। ভক্ত ভগবানের সঙ্গে মিলে মিশে যায়, ভগবানের সঙ্গে তার একাত্মবোধ ঐক্য হয়ে যায়। তাই ভগবান নিজ স্বরূপে ভক্তকে সর্বস্ব দেখতে পান। এইভাবে দেখলে ভক্ত ভগবানের কাছে কখনো অদৃশ্য হয় না। এখানে প্রশ্ন আসতে পারে, ভগবানের কাছে তো কেউ অদৃশ্য হয় না, তাহলে এখানে কেবল ভক্তের জন্যই সে আমার কাছে অদৃশ্য হয় না, এই রকম কেন বলা হয়েছে? এর উত্তর হলো এই যে, যদিও ভগবানের কাছে কেউই অদৃশ্য হয় না, তবুও যে ভগবানকে সর্বত্র দেখে তার ভাবের জন্য ভগবানও তাকে সর্বত্র দেখতে পান। কিন্তু যে ভগবানে বিমুখ হয়ে জগতের প্রতি আসক্ত থাকে তার কাছে ভগবান অদৃশ্য থাকেন, অতএব সেও ভগবানের কাছে অদৃশ্য থাকে। যতটুকু অংশে তার ভগবানের প্রতি ভাব নেই ততটা অংশেই সে ভগবানের কাছে অদৃশ্য হয়ে থাকে। একথা ভগবান নবম অধ্যায়েও বলেছেন, আমিও সব প্রাণীতেই সমভাবেই অবস্থিত।
কেউ আমার শত্রু নয়, কেউ আমার প্রিয়ও নয়, কিন্তু ভক্তিপূর্বক যে আমাকে ভজনা করে সে আমাতে এবং আমি তাতে অবস্থান করি। আগের শ্লোকে আত্মজ্ঞানের কথা বলে ভগবান এবার পরমাত্মা জ্ঞানের কথা বলছেন। ধ্যান যোগের কোনো কোনো সাধকের মনে জ্ঞানের সংস্কার থাকায় বিবেকের প্রাধান্য থাকে, আর কোনো কোনো সাধকের মধ্যে ভক্তির সংস্কার থাকায় শ্রদ্ধা বিশ্বাসের প্রাধান্য থাকে। তাই জ্ঞানের সংস্কার সম্পন্ন ধ্যান যোগী বিবেকপূর্বক আত্মাকে অনুভব করেন এবং ভক্তির সংস্কার সম্পন্ন ধ্যানযোগী শ্রদ্ধা বিশ্বাস সহকারে পরমাত্মাকে অনুভব করেন। ইয়ো মাং পশ্যতি সর্বত্র পদটির ভাব হলো এই যে, যে আমাকে সবার মধ্যে দেখে এবং নিজের মধ্যে অবলোকন করে। সর্বম চ ময়ি পশ্যতি, এই পদটির ভাব হলো সে সবাইকে আমার মধ্যে দেখে এবং নিজেকেও আমার মধ্যে দেখে। যেমন সর্বত্র বরফ পড়ে থাকলেও সেই বরফ কি করে অদৃশ্য থাকবে? বরফের পিছনে বরফ থাকলেও বরফই দেখাবে। তেমনি সব রূপে যখন একমাত্র ভগবানই অবস্থিত, তখন তিনি কেমন করে লুকাবেন, কোথায় লুকাবেন, আর কার পিছনেই বা লুকাবেন? কেননা এক পরমাত্মা ব্যতীত আর কোনো অস্তিত্বই তো নেই। পরমাত্মাতে শরীর এবং শরীরই, সৎ ও অসৎ, জড় ও চেতন, ঈশ্বর ও জগৎ, সগুণ ও নির্গুণ, সাকার ও নিরাকার ইত্যাদি কোনো ভেদাভেদ নেই। সেই একের মধ্যে বহু ভাগ এবং বহু ভাগের মধ্যেও সেই একই বিরাজমান। বিচার বিবেচনার বিষয় নয়, এ হলো শ্রদ্ধার বিশ্বাসের বিষয়। অতএব সবই পরমাত্মা। এই সত্য সাধকের শ্রদ্ধা ও বিশ্বাসপূর্বক মেনে নেওয়া এবং স্বীকার করা উচিত। দৃঢ়তার সঙ্গে মেনে নিলে পরে সেই মতো অনুভব হয়। সাধক প্রথমে পরমাত্মাকে দূরে দেখে, পরে কাছে দেখে, তারপর নিজের মধ্যে দেখে, একেবারে শেষে শুধু পরমাত্মাকেই দেখে। কর্মযোগী পরমাত্মাকে কাছে দেখতে পান, জ্ঞানযোগী পরমাত্মাকে নিজ মধ্যে দেখেন, আর ভক্তিযোগী সর্বত্রই পরমাত্মাকে দর্শন করেন। রাধে রাধে। ওম তৎসৎ ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষদসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে ষষ্ঠ অধ্যায় 30 নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনালাম শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপায়। ওম শান্তি শান্তি শান্তি।
রাধে রাধে। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ।